প্রচুর বৃষ্টিপাত শুরু হয়ে গেছে, এখন বৃষ্টিতে আসি, ভিজে ভিজে আপনাদেরকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো কালবৈশাখী ঝড়ের দিনে বৈশাখ মাসে ধান তোলার জন্য যে একটা হিড়িক পড়ে সেটাই দেখবেন।
ভিডিও বানায়।
তাহলে দেখাইতাম না একবার, দেখা এমনি। এ নামে গেছে রে, নামে গেছে। আহ লাই লাই লান্দা সুবানা কাই নিকুম তুমি না জলিমিন। তো কালবৈশাখী ঝড়ের দিনে কিছু চিত্র। একটা কথা বলি, এই কলাগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে সব ধান রোদে দেওয়ার জন্য বানানো। বাটি এলাকার প্রত্যেকটা বাড়ি বাড়িতে এইরকমভাবে খোলা থাকে, ধান মারায় খোলা। তো এখন হচ্ছে বৈশাখ মাস শেষের দিকে, এ কারণে হচ্ছে কলাগুলো খালি, মানে ধান সবার তোলা শেষ। না হইলে এখানে দেখা যায় তো যে হিড়িক পড়ছে, মানে প্রত্যেকটা গলায় 8-10 জন করে থাকতো। আর ও পাশে দেখেন একজনে হচ্ছে ঘুরে উড়াই যাচ্ছে এই বাতাসের মাঝে, তার শরীরে এত রং, রঙের নৌকা সে দৌড়ে যাচ্ছে। হে হচ্ছে একটা বাদামে, মানে কাজের সময় নাই, দেখেন সিপাই চাপাই থাকে, সবাই দাওয়া তুলছে, মানে ধান তুলছে, কিন্তু সে ছিল সিপাই। এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, বড় বড় বৃষ্টি পড়তেছে। ও মাই গড,
গুড্ডি উড়াইতেছে আলিফ।
সাংবাদিক।
আলিফ ভাইয়া গুড্ডি উড়াইতেছে। গুড্ডি হরে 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 হরে।
তো আলিফ মিয়ার গুড্ডি, এই গুড্ডি নিয়ে এটা হচ্ছে ডুল গুড্ডি, দেখেন 5-7টা কোড়ার মতো থাকে এবং চমৎকারভাবে আকাশে উড়ে। এটা নিয়ে একটা ভিডিও আপনাদেরকে করে দেখাবো। এবং সড়ক দেওয়া দেখেন প্রচুর গরু কিন্তু দৌড়তাছে বাড়ির উদ্দেশ্যে। এই যে গরুগুলা দৌড়তাছে বাড়ির উদ্দেশ্যে যাওয়ার জন্য, মানে ওইখান থেকে হাওরে গেছিল, হাওর থেকে দৌড়ে দৌড়ে ওই গ্রামে যাইবো হয়তো ওই পাশে। হ্যাঁ রে। তো গাইস একটা বিষয় দেখায় যে কলা গাছটা, কলাগুলো দেখেন খুব ছোটো ছোটো কলাগুলো আর বড় হইব না, কারণ হচ্ছে কলা গাছের ডালগুলো সব কাটতে ফেলছে। কলা গাছের ডাল যদি না থাকে তাহলে কলা বড় হয় না, কারণ কলা গাছের ডালের মাধ্যমে হচ্ছে অক্সিজেন এবং এই রোদ থেকে হচ্ছে তারা কিছু একটা সংগ্রহ করে এবং মানে জানি না কি সংগ্রহ করে, বাট কিছু একটা হয়তো ওরা লাভ পায় এবং যেটার মাধ্যমে হচ্ছে ওদের কলাগুলো বড় হয়। কলা গাছের ডাল কাইটা ফেললে বা পাতা কাইটা ফেললে পরে দেখছি কলা বড় হয় না, বেশ কয়েকবার পরীক্ষা করলাম। এবং গরুগুলোকে দেখেন কীভাবে দৌড়াইতেছে, ইন্নালিল্লাহ। প্রচুর বৃষ্টিপাত শুরু হয়ে গেছে, এখন বৃষ্টিতে আসি, ভিজে ভিজে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এই যে গরুগুলো দৌড়াইতেছে এটা একটা চমৎকার দৃশ্য। আমি মনে করি এই দৃশ্যটা আপনাদের ভালো লাগবে। তো যারা শহরে আছেন, গ্রামীণ এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই পেজে দেখে থাকলে, ও মাই গড প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, পানিতে দেখেন জাস্ট পানিতে মাথায় নষ্ট। তো গ্রামীণ ভিডিও দেখতে চাইলে অবশ্যই পেজ থেকে দেখলে ফলো দিবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। ভিডিও যাচ্ছি বেশি গাইস,
এই বেটা ইন্দা ইন্দা সুন্দর করে দিছে।
অল্প একটু সময় দিছে জাস্ট, মানে দেখছি যে 5 মিনিট আগে, হ্যাঁ 5 মিনিট আগে দেখলাম যে দিনটা অন্ধকার করছে এবং সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই 5 মিনিটের ভিতর যা কয়েকজনের ধান দিছিল তারা তাদের ধানগুলো ভালোভাবে মানে তিরপালের নিচে রাখতে পারছে, ডাকতে পারছে, আর নাহলে ভিজে যেত। এখন কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, জানি না দেখা যাচ্ছে কিনা বা আপনারা বুঝতেছেন কিনা, বাট প্রচুর মুষলধারে বৃষ্টি যেটাকে বলে, সেই মুষলধারে বৃষ্টি কিন্তু হচ্ছে এখন। তো লোকেশন হচ্ছে দিগজান গ্রাম, ধর্মপাশা থানা, সুনামগঞ্জ জেলা। এখানে দুইটা মুরগির ছানা। তো আমার চলে যাওয়ার সময় হয়েছে।